বন্ধুরা, আজকের সময়ে প্রতি কুড়ি বছর বয়সী যুবক এতটাই চিন্তিত যে দুশ্চিন্তার কারণে তার কোনো কাজ করতে মন হয় না। সে সবসময় চিন্তিত থাকে, না সে ভিতর থেকে সুখী এবং তাদের কাজ করার ক্ষমতা নেই। তাহলে তারা সফলতা পাবে কিভাবে? কিভাবে তারা তাদের গন্তব্যে পৌঁছাবে? এটা করে তারা নিজেদের ক্ষতি করে। সময়ের আগেই সুস্থ অসুস্থতার তাদের গ্রাস করে। তারা তাদের জীবনে সবসময় নীরব থাকে। একটি পরিস্থিতি তারা কিভাবে হারিয়ে যেতে পারে? আমি একটি গল্পের মাধ্যমে আপনাদের বলতে যাচ্ছি। বন্ধুরা, একবার তার এক শিষ্য গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করেছিলেন, মহাত্মা, আমি কি এমন কিছু করতে পারি মনে মনে ভাবা উচিত যে এই সমস্ত জিনিস আমার কাছে স্বয়ংসক্রিয়ভাবে আসতে শুরু করবে? বুদ্ধ বললেন, এটা সম্ভব, কিন্তু আপনি কি এর জন্য এই দুটি কাজ করতে পারবেন? শিষ্য বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, এটা কি সত্যিই সম্ভব? যদি হ্যাঁ, তাহলে মহাত্মা দয়া করে আমাকে বলুন এটা কিভাবে সম্ভব? আমি এর জন্য সব কিছু করব। বুদ্ধ যখন তার শিষ্যকে বলেছিলেন, শোনো, তুমি তোমার মনে যা চাও তাই পেতে শুরু করবে। প্রথম সমাধান এই যে আপনাকে আপনার মনকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। যখন আপনার মন সম্পূর্ণরূপে আপনার নিয়ন্ত্রণে চলে আসবে, তখন আপনি আপনার যা চান তা পেতে শুরু করবেন। শিষ্য বুদ্ধকে বললেন, কিন্তু গুরুজি, মনকে কিভাবে নিয়ন্ত্রণ করব এবং এই সমস্যার দ্বিতীয় সমাধান কি? বুদ্ধ শিষ্যকে বললেন যে প্রথম এবং প্রধান জিনিস হলো মনকে নিয়ন্ত্রণ করা, আপনার ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা। শুধুমাত্র যখন আপনার পাঁচটি ইন্দ্রিয় আপনার নিয়ন্ত্রণে থাকবে, তখনই আপনি নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন আপনার মন, নইলে আপনি কখনোই আপনার অহংকারকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। শিষ্য বলেন, হে গুরুদেব, আপনি বলছেন যে আপনি আপনার ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করুন, এতে করে আমাদের মন আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে এবং তারপর আমি মনে মনে যা ভাবি আমি এটি পেতে শুরু করব। কিভাবে গুরুদেব? আমরা ইন্দ্রিয় আমার ইন্দ্রিয়গুলি আমার নিয়ন্ত্রণে, আমি আমার হাত, চোখ বা গাছ আমার ইচ্ছে মতো নাড়াতে পারি।
তারপর আমি যা খুশি করতে পারি। কেন এইগুলো পাওয়া যায় না? বুদ্ধ তার শিষ্যদের বললেন, বাচ্চারা, তোমরা মনে মনে তোমাদের পঞ্চ ইন্দ্রিয়ের কার্যকারিতা নিয়ে চিন্তা করছো, কিন্তু তোমাদের পঞ্চ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখার আসল অর্থ হলো তোমরা কিছুই পাবে না। বস্তুগত জিনিসের প্রতি আসক্তি না থাকা মানে বস্তুগত কামনা না করা জিনিস। কিন্তু যখন মানুষের মনের ভিতরে বিভিন্ন ধরনের ইচ্ছা উৎপন্ন হয়, তখন তার অহেতুক দুশ্চিন্তা আটকা পড়ে, সেসব দেখে মন খারাপ হয়ে যায়। অথচ যার মন তার নিয়ন্ত্রণে থাকে, এমন ব্যক্তি মনের কোনো চলচালতিতে না পড়ে নিজের লক্ষ্যের দিকে জীবনে এগিয়ে যেতে পারে এবং তাদের লক্ষ্য অর্জন করতে পারে এবং জীবনে সফল হতে পারে। এতে শিষ্য বললেন, হে মহাত্মা, মনকে নিয়ন্ত্রণ করার সঠিক উপায় কি? আমি কিভাবে আমার মনকে নিয়ন্ত্রণ করতে পারবো? এবং গুরুদেব, দ্বিতীয়টি হলো কি সমাধান যা দিয়ে আমি যা চাই তাই পেতে পারি? বুদ্ধ সেই শিষ্যকে বললেন, যদি তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করার উপায় জানতে চাও, তাহলে তোমাকে এক মাস ধরে প্রতিদিন দুই ঘন্টা নীরব ধ্যান করতে হবে, আপনার সামনে দৃশ্যমান গাছের নিচে। এটি করতে শিখুন। আপনার এই তিরিশ দিনের যাত্রা শেষ হওয়ার সাথে সাথে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করার উপায় খুঁজে পাবেন। সেদিন আপনি আপনার মনকে পুরোপুরি নিয়ন্ত্রণ করার উপায় পাবেন। সেই দিন থেকে আপনি আপনার মনে যা আছে তাই করতে সক্ষম হবেন। আপনি যদি একটি জিনিস সম্পর্কে চিন্তা করেন, তবে আপনি সেই জিনিসটি পেতে শুরু করবেন। তা বলে তারপরে আপনি যদি অর্থ বা পৃথিবীতে বিদ্যমান যে কোনো জিনিস সম্পর্কে চিন্তা করেন, তবে সেই চিন্তা আপনাকে আপনার অর্জনের সহায়তা করবে। কাঙ্ক্ষিত জিনিস এর জন্য আপনার মনকে নিয়ন্ত্রণ করা আপনার পক্ষে খুব গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার মনকে নিয়ন্ত্রণ করবেন, তখনই আমি আপনাকে দ্বিতীয় সমাধানের কথা বলবো। শিষ্য বুদ্ধকে প্রণাম করলেন এবং বললেন, এটি একটি খুব সহজ কাজ, শুধুমাত্র এক মাস। আমি কি সেই গাছের নিচে এক বছর দুই ঘন্টা বসে থাকতে পারি? আপনি আমাকে অনুমতি দিন, আমি আগামীকাল থেকেই ধ্যানে বসতে প্রস্তুত এবং সেই গাছের নিচে প্রায় প্রথম তিরিশ দিন ধ্যান করি। তারপর আমরা এগিয়ে যাব, আমরা কথা বলবো। সেই শিষ্য মনে করে যে গুরুদেব আমাকে একটি সহজ কাজ অর্পণ করেছেন, তাই আমি এটি সহজেই করতে পারি। এতে বড় কথা কি, আমি এক মাস গাছের নিচে ধ্যান করতে হবে, এতে আমি সহজে করতে পারি।
একদিন গৌতম বুদ্ধকে প্রণাম করার পর তিনি সেই গাছের নিচে চুপচাপ বসেছিলেন। তিন চার দিন এভাবে চলতে থাকে। শিষ্য প্রতিদিন বুদ্ধের কাছে যেতেন, তাকে প্রণাম করে সেই গাছের নিচে নীরবে ধ্যান করতে লাগলেন। কিন্তু যথারীতি ষষ্ঠ দিনে শিষ্য যখন সেই গাছের নিচে বসতে গেলেন, তখন তার মন অসংযত হয়ে উঠতে লাগলো। তার মনে নানা রকমের চিন্তা আসতে লাগলো। যাদের সাথে সে এতদিন খারাপ ব্যবহার করেছে, গুরুকুলের ভাইরা প্রতিদিন কিভাবে করত। সে বোকা বানিয়ে গুরুজির কাছে নিজের প্রশংসা করার জন্য মিথ্যা কথা বলে। এই সব কিছু চিন্তা তার মনে জগতে শুরু করে, যার ফলে তার পক্ষে পুরোপুরি মনোনিবেশ করা খুবই কঠিন হয়ে পড়ে। কিছুদিন কেটে যায় এবং আজ শিষ্য নীরবে ধ্যান করতে থাকে। আঠারোতম আঠারোতম দিনে তার মুখের অভিব্যক্তি দেখে বুদ্ধ আগেই বুঝেছিলেন যে আজ তিনি শুধু অভিবাদন করতে আসেননি, বরং কিছু সমস্যার সমাধান চাইতে এসেছেন। শিষ্য বুদ্ধের কাছে গিয়ে বললেন, হে মহাত্মা, আপনার নির্দেশে আমি আজ সতেরো দিন ধরে প্রতিদিন এসেছি। আমি একটি গাছের নিচে ধ্যান করেই বসে থাকি। প্রথম দিনগুলিতে যখন আমি ধ্যান করতে বসতাম, তখন আমার মন পুরোপুরি নিস্তব্ধ ছিল। কিন্তু এখন যখন আমি সেই গাছের নিচে ধ্যান করতে বসেছি, আমি ঠিকমতো মনোনিবেশ করতে পারছি না। আমার মনটা অন্যরকম, বিভিন্ন রকমের চিন্তা আমার মাথায় আসে। আমাকে যে ভাবনাগুলো আসে সেগুলো নিয়ে ভাবতে ভাবতে আমার মনে রাগ হতে থাকে। আমি আমার গুরু ভাইদের সাথে কত অন্যায় করেছি, কতবার করেছি। আমি প্রশংসার জন্য আমার আপনার কাছে মিথ্যা বলেছি। এই সমস্ত ভুল এবং চিন্তা আমাকে রাগান্বিত করে। এগুলো আমাকে ভিতর থেকে দুঃখ দেয় এবং আমি আমার একাগ্রতা হারিয়ে ফেলি। আমি ভাবতে শুরু করি যে আমি এতটা ভুল করেছিলাম যে আমি ধ্যানে মনোনিবেশ করেছি এবং দূরত্বে ধ্যান করছিলাম। আমি এই চিন্তার সাথে লড়াই করতে থাকি। হে মহাত্মা, আমার প্রতি দয়া করুন এবং আমাকে এই অন্যায়গুলি থেকে মুক্ত করুন। আপনার মন থেকে চিন্তাগুলি সম্পূর্ণরূপে দূর করতে সহায়তা করুন। বুদ্ধ শিষ্যকে বললেন, যখন আমি তোমাকে গাছের নিচে চুপচাপ বসে থাকতে বলেছিলাম প্রথম দিন, এখন আপনার মনে কোনো চিন্তা আসছিল না, কিন্তু এখন আঠারো দিন পেরিয়ে গেছে। এরপরে আপনার মনে আপনার ভুলের চিন্তা তৈরি হয়েছে, যার জন্য একটি কারণ, আপনি যখন আপনার গুরু ভাইয়ের সাথে মজা করতেন এবং আপনার প্রশংসা করার জন্য সবাইকে মিথ্যা গল্প শোনাতেন, তারপর আপনি শান্ত ছিলেন এবং আপনি গুরুর সামনে খারাপ ব্যবহার করে সময় কাটাতেন।
আপনার মনের কথা। কিন্তু যখন আপনি নিজের মধ্যে নিজের সাথে কথা বলতে শুরু করেছিলেন, তখন আপনি আপনা আপনি ভাবতে শুরু করেছিলেন আপনার ভুল সম্পর্কে, যার কারণ একটি একজন ব্যক্তি নিজের সাথে কোনোভাবেই আচরণ করে না, প্রশ্ন করে না। মানুষ নিজের চুপচাপ সাথে কথা বলতে পছন্দ করে না এবং অন্যের কাছে তাদের সমাধানের জন্য জিজ্ঞাসা করতে দুঃখ পায়। সমস্যা, একজন ব্যক্তি যখন শান্ত থাকার মাধ্যমে যে কোনো ধরনের সমস্যার সমাধান খুঁজে পান, তখন তিনি যখন কেউ আপনাকে প্রশ্ন করে তখন সেই ব্যক্তির বুদ্ধিমত্তা স্বয়ংসক্রিয়ভাবে সেই ব্যক্তিকে বলতে শুরু করে। যখন আপনি নিজের সাথে কথা বলতে শুরু করেন তখন আপনি নিজের ভালো এবং খারাপ উভয় গুণ দেখতে শুরু করেন, যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে। অর্থাৎ তখন আপনি আপনার ভুলগুলি দেখতে পাবেন। তাহলে তুমি শান্তিতে এগুলি সেগুলি নিয়ে কাজ করো এবং নিজে থেকেই এগিয়ে যেতে শুরু করো, কারণ তুমি তোমার মনে যা ভাবো তোমার বুদ্ধিমত্তা তোমাকে সেই জিনিসগুলি অর্জনের পথ চুপচাপ মন দিয়ে ভাবতে শুরু করবে। আপনি যা চান তাই পেতে শুরু করবেন। বুদ্ধ শিষ্যকে বললেন, গুরুদেব, আপনি আমাকে আরেকটি সমাধান বলেছেন। আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি মনে করি সমাধানের এর চেয়ে সহজ হবে। দয়া করে বলুন আমার আরেকটি সমাধান। বুদ্ধ শিষ্যটিকে বললেন, তোমার তিরিশ দিন শেষ হলেই আমি তোমাকে দ্বিতীয় সমাধান বলে দেব। শিষ্য হতাশ চোখে বুদ্ধর দিকে তাকিয়ে সেখান থেকে চলে গেল। দিন কেটে গেল, আজ তিরিশ দিন পূর্ণ হলো। সেই শিষ্য শিষ্য বুদ্ধের কাছে গিয়ে বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, কেন আমি আমার মনে এত হালকা অনুভব করছি? আজ আমার মনে আগের চেয়ে কম চিন্তা আসে এবং আমার মনে কোনো চিন্তা নেই, কোনো সংযুক্তি নেই যে কোনো কিছু অর্জন করতে। কিন্তু গুরুদেব, অন্য কোনো সমাধান ছিল যা আমি সেদিন আপনি সেদিন বলেননি? বুদ্ধ শিষ্যদের বলেন যে অন্য কোনো সমাধান ছিল না। আমি আপনাকে তৃতীয় সমাধানের কথা বলেছিলাম কারণ আপনি এই তিরিশ দিনের ধ্যানে ছিলেন, এতে হারিয়ে যাবেন না। আপনি আপনার ধ্যানের এই দিনগুলি সম্পূর্ণরূপে শেষ করতে পারেন, যাতে এটি আপনাকে আপনার ভিতরের কণ্ঠস্বর চিনতে সাহায্য করবে এবং আপনি জানতে পারবেন যে আপনি যা চান তা পেতে পারেন, কিন্তু আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। এটি করার পরে এর পথগুলি আরও সহজ হয়ে যায়। তাই যদি একজন ব্যক্তি তার মন তার নিয়ন্ত্রণে থাকে, তবে সে তার কাঙ্ক্ষিত জিনিসগুলি অর্জন করতে সক্ষম হয়। বলা হয় যে মন দ্বারা জয় হয় এবং জয় দ্বারা হেরে যায়।
বলা হয় যে মন দ্বারা জয় হয় এবং মন দ্বারা হেরে যায়, তাই মন নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ করতে শিখুন, শান্ত থাকুন, প্রতিদিন ধ্যান করুন, ব্যায়াম করুন, তবেই আপনি আপনার রুটিন বর্তমান পরিবর্তন করবেন, তবেই আপনি আপনার রুটিন পরিবর্তন করতে পারবেন। মনকে শান্ত না করলে আপনি জীবনে কিছুই অর্জন করতে পারবেন না। কোনো কিছু অর্জন করতে হলে শান্ত থাকা খুবই প্রয়োজন মন, এবং তারপরে আপনি সব কিছু পাবেন। আপনি যা ভাবছেন তা আপনি পাবেন। সেই জিনিসগুলি যাই হোক না কেন আপনি অবশ্যই এটি একদিন পাবেন। বন্ধুরা, গৌতম বুদ্ধের এই গল্পটি আপনার পরিবার বা বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিওটা অবশ্যই লাইক করুন আর তারা বন্ধুদের অবশ্যই শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর কমেন্টে জানান যে ভিডিওটা কেমন ছিল। ভালো লাগলে অবশ্যই আবারও বলছি লাইক করুন আর আমাদের সাথে থাকুন। চলুন আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই। পরবর্তী একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।